দিনাজপুরের পার্বতীপুরে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন IBFPL এর মাধ্যমে স্থাপিত পাইপলাইনের সংশ্লিষ্ট যন্ত্রপাতি সমূহের গুরুত্ব ও সচেতনতা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়।
এর মাধ্যমে সরকার প্রায় প্রত্যেক ব্যারেলে হচ্ছে ৫.৫ লিটার করে $৫.৫ হচ্ছে সরকারের যে।
উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা খাতুনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান হাফিজুল ইসলাম প্রামাণিক, পৌর মেয়র আমজাদ হোসেন, প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তা ও সুধীজন। এ সময় উপস্থিত ছিলেন মডেল থানার OC Chittaranjan Roy, vice chairman Amirul Mominin Momin, Sultana Nasrin, Rampur UP chairman Ekramul Haque সহ আরও অনেকে। এ সময় স্কাইপের মাধ্যমে পাইপলাইন রক্ষণাবেক্ষণ, সচেতনতামূলক পরামর্শ ও দিক নির্দেশনা দেওয়া হয়।
আমরা ভাগ্যবান, এই পার্বতীপুর উপজেলায় খনি আছে দুটা, এটা পাথর খনি, কয়লা খনি, আর কোথাও নেই বাংলাদেশে।
তাদের যে সারা জীবনটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। মানুষ হয়তো বুঝতে পারছে না যে কি আর হবে, আমি যদি তেল নেই আমাকে ধরতে পারবে কিনা বা আমি কি আইনের আওতায় আসবো।
আজকে আমি বুঝতে পারলাম না যে এই ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন এটা অত্যন্ত একটা জরুরি বিষয়। এই ওয়ার্কশপে অন্তত আমি আশা করছিলাম যে।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।